সম্মানীয় দর্শক, রাজ্য সরকার বহুদিন থেকে দাবি করছিল কেন্দ্রের কাছ থেকে যে রাজ্যের বকেয়া টাকা মেটাতে হবে অবিলম্বে, এবং এই দাবি কিন্তু করে আসছিল বহুদিন থেকে। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটলো। কেন্দ্র রাজ্যকে প্রচুর পরিমাণে টাকা দিল রাজ্যের বিভিন্ন প্রকল্পের জন্য। তো কোন কোন প্রকল্পের টাকা দিল কেন্দ্র এবং কত টাকা দিল? কিন্তু প্রচুর পরিমাণে টাকা দিলেও রাজ্য বলছে, রাজ্য সরকার বলছে আরো টাকা কিন্তু বাকি থাকলো, বকেয়া থাকলো কেন্দ্রের কাছে। তো কোন কোন জনমুখী প্রকল্পের উন্নয়নের জন্য কেন্দ্র সরকার রাজ্যকে টাকা দিল প্রচুর পরিমাণে, তার বিস্তারিত আপডেট বা তথ্য অবশ্যই জানবো এবং কেন টাকা দিল, কত টাকা বাকি থাকলো এবং বাকি টাকা কিভাবে দেওয়া হবে, রাজ্যের কোন কোন জনমুখী প্রকল্পের উন্নয়নের জন্য এই টাকাটা রাজ্য সরকার খরচ করবে এবং রাজ্যবাসীর জন্য এই মুহূর্তে একটা বড় আপডেট, রাজ্যবাসীর জন্য এই মুহূর্তে একটা বড় খুশির খবর, তা হলো কেন্দ্র সরকারের দেওয়া প্রচুর পরিমাণে টাকা রাজ্যের প্রকল্পের উন্নয়ন হবে। তো কোন কোন প্রকল্পের জন্য দিয়েছে এবং কত টাকা দিয়েছে, কত টাকা বাকি থাকছে, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু জেনে নেব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই যে রাজ্য সরকারের বকেয়া পাওনা টাকা কেন্দ্র সরকার কত টাকা দিল এবং কি বলা হচ্ছে, চলুন দেখে নেই। দেখুন, বলা হচ্ছে অবশেষে কেন্দ্র সরকার রাজ্যের বকেয়া ৭,৪০০ কোটি টাকা দিল। তো কারা কারা পাবে এই টাকা, কি জন্য দিল, কোন খাতে খরচের জন্য দিল, কোন প্রকল্পের উন্নয়নের জন্য দিল, চলুন দেখে নিই। পশ্চিমবঙ্গ সরকারের একাধিক প্রকল্পের জন্য কেন্দ্র সরকারের কাছ থেকে পাওনা টাকার দাবি বহুদিনের। আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস সরকার বারবার অভিযোগ জানিয়ে এসেছে যে কেন্দ্র রাজ্য প্রাপ্য অর্থ আটকে রেখেছে, কেন্দ্র রাজ্যের প্রাপ্য অর্থ আটকে রেখেছে। সেই তালিকায় রয়েছে ১০০ দিনের কাজ, আবাস যোজনা প্রকল্প, খাদ্য সরবরাহ খাতের বিভিন্ন পাওনা টাকা। অবশেষে এবার দীর্ঘ টানাপোড়েনের পরে খাদ্য দপ্তরের জন্য কেন্দ্রের কাছ থেকে ৭৪০০ কোটি টাকা পেল রাজ্য সরকার। বড় খবর, বিগ আপডেট একটা, এবং খুশির খবর অত্যন্ত, কারণ কেন্দ্রের বঞ্চনার শিকার রাজ্য সরকার হয়ে আসছিল। এবার অবশেষে প্রতীক্ষার অবসান ঘটলো এবং খুশির খবর আসলো যে ৭৪০০ কোটি টাকা পেল রাজ্য সরকার। যদিও এখনো ৪৬০০ কোটি টাকা বকেয়া রয়েছে বলে জানানো হচ্ছে রাজ্যের অর্থ দপ্তরের পক্ষ থেকে। তো কেন এই টাকা পেল রাজ্য সরকার? রাজ্য সরকার সেন্ট্রাল পুলের জন্য কৃষকদের কাছ থেকে ধান কিনে চাল উৎপাদন করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল।
এই প্রকল্পের চাল সংগ্রহের পুরো খরচ কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা, কিন্তু বিভিন্ন অভিযোগ দেখিয়ে কেন্দ্র সেই অর্থ আটকে রেখেছিল। ফলে রাজ্য সরকারের উপর আর্থিক চাপ বেড়ে গিয়েছিল। এবার সেই পাওনার 7400 কোটি টাকা অবশেষে পেল রাজ্য সরকার। বাকি প্রকল্পের টাকার কি অবস্থা? 100 দিনের কাজের কথা বলি, তাহলে এই প্রকল্পের টাকা এখনো পুরোপুরি মেলেনি বলে রাজ্য সরকার দাবি করছে। রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে গ্রামীণ মানুষদের এই প্রকল্পের অর্থ প্রদান করছে। আবাস যোজনা প্রকল্পে কেন্দ্রের অবদান না আসায় রাজ্য সরকার 2024 সালের ডিসেম্বর মাস থেকে নিজস্ব উদ্যোগে এই প্রকল্পে টাকা দেওয়া শুরু করেছে। শুধু এখানেই শেষ নয়, পথশ্রী প্রকল্পে বাজেট বাড়ানো হয়েছে। প্রধানমন্ত্রীর গ্রাম সড়ক যোজনার আওতায় থাকা রাস্তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব রাজ্য সরকার নিয়েছে। এবার দেখে নেবো যে এই অর্থ এখন কি হবে। কেন্দ্রের কাছ থেকে আপাতত যে টাকাটা পেয়েছে রাজ্য সরকার, তাতে কিছুটা আর্থিক অভাব কমানো হবে এবং রাজ্যের কোষাগারের উপর চাপ কিছুটা হালকা হবে। এর পাশাপাশি কৃষকদের কাছ থেকে সংগ্রহ করা চালের বকেয়া টাকাও মেটানো হবে। তো 7400 কোটি টাকা রাজ্য পেয়েছে, তবুও এখনো 4600 কোটি টাকা বাকি রয়েছে। কবে এ অর্থ মিলবে তা এখনো অনিশ্চয়তার মধ্যে রয়েছে। অর্থাৎ বাকি টাকা যে কবে রাজ্য পাবে তা কিন্তু বলা হয়নি। রাজ্যের খাদ্য দপ্তরের জন্য কেন্দ্রের কাছ থেকে পাওনার একটি অংশ অবশেষে মিলেছে, তবে এখনো অন্যান্য প্রকল্পের অর্থ রেখে দিয়েছে। রাজ্য সরকার বারবার দাবি জানাচ্ছে কেন্দ্র যেন দ্রুত সমস্ত প্রকল্পের বকেয়া অর্থ মিটিয়ে দেয়। রাজ্যের সাধারণ মানুষের, বিশেষ করে কৃষক, রেশন গ্রাহকদের স্বার্থে এই অর্থ কতটা কাজে লাগে সেটাই কিন্তু দেখার বিষয়। অর্থাৎ গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশন ছিল আজকের ভিডিওতে যে বহুদিনের বঞ্চনার শিকার রাজ্য সরকার কেন্দ্রের কাছ থেকে 7400 কোটি টাকা পেল, যেটা রাজ্যের বিভিন্ন যে জনমুখী প্রকল্প রয়েছে সেই প্রকল্পে কিন্তু উন্নয়ন ঘটবে বলে আশা করা হচ্ছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।